দেশের যদি দায়িত্ব নিতে চান, দলকে যোগ্য করে গড়ে তুলতে হবে সেইভাবে। চান্দাবাজি ধান্দাবাজি করা যাবে না, মানুষকে অত্যাচার অবিচার করা যাবে না, মানুষের পায়ের কাছে বসে রাজনীতি করতে হবে। তারেক রহমানের নির্দেশ, গ্রামে গ্রামে যান, কর্মী সভা জনসভা করেন। আর আজকের নির্দেশ কি? আজকের নির্দেশ হল কোন স্থানীয় নির্বাচন চাই না, সবার আগে জাতীয় সংসদ নির্বাচন চাই। এই কথাটা সবাই আপনারা স্বীকার করেন? যদি করেন হাত তুলে ইনু সাহেবকে দেখান। সবাই একটা হাত থাকতো না, হাত তালি দেন আপনারা। ইনু সাহেব দেখেন। আর যারা চক্রান্ত করতে চান, রাতের আধারে যারা চক্রান্ত করতে চান, যারা বাপদাদার নাম নাই, চান মূল্যের বিয়ে, হ্যাঁ, শতকরা দুই শতাংশ ভোট পাইব না, দুইশো শতাংশের গল্প করেন, ওই দেখে যান একটা শহরের রাজনীতিতে কেন্দ্রীয় কোন নেতা আসে নাই। আমরা সব কিশোরগঞ্জের সন্তান, কথা ঠিক না বেটি? আমি কিশোরগঞ্জের শুধু সন্তান না, ওই রোববার আমি সামনের সোমবারে রাজশাহী যাব বক্তৃতা করতে, সেইখানে মানুষ জিজ্ঞাসা করবে এই লোকটাকে, সবাই বলবো ওর নাম হলো কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমি লালদিঘি ময়দানে বক্তৃতা করি, চট্টগ্রাম মাদ্রাসা ময়দানে বক্তৃতা করি, ঢাকার মানিক মিয়া এভিনিউতে বক্তৃতা করি, আমি খুলনার হাদিস পার্কে বক্তৃতা করি, আমি রাজশাহীর ভুবন মোহন পার্কে বক্তৃতা করি। সবাই জিজ্ঞাসা করে ওকে, ও হলো কিশোরগঞ্জের ফজলুর রহমান। আমি কিশোরগঞ্জের ফজলুর। কাজে আমি অতিথি হয়ে বাইরে থেকে আসি নাই, আমি আসছি কিশোরগঞ্জের সন্তান হিসাবে তারেক রহমানের নির্দেশ। আমাদের নেত্রী অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহর রহমতে উনি সুস্থ হয়ে আসলে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনি হয়ে যাবে। আমি আজকে বলতে চাই বন্ধুরা, ষোলো বছর, আমি তিন বছর আগে একটা ইলেকশনে আইছিলাম, সেটা হলো ইসরায়েলের মেয়র ইলেকশন, কিশোরগঞ্জ মিউনিসিপ্যালিটি, মনে আছে? ভোটটা লুট করে নিছে আওয়ামী লীগাররা শেষ দিন। সেইখানে আমি হয়বতনগরে দাঁড়িয়ে, আমার পাশে যুবদলের শরীফ ছিল, জিএস শরীফ, আমি দাঁড়িয়ে বলেছিলাম এই হয়বতনগরে এমন একদিন আসবে সেদিন এই হয়বতনগরের গেটে লেখা থাকবে এই এলাকায় কোনো আওয়ামী লীগ বসবাস করে না। আরেকটা শেষ মিটিং, সেটা ছিল কিশোরগঞ্জের তেরিপট্টি। আমি সর্বশেষ বক্তৃতা করেছিলাম, বলেছিলাম এই দেশে এমন দিন আসবে আল্লাহ সত্য, আল্লাহর পৃথিবী সত্য, আর আল্লাহর আশরাফুল মখলুকাত যদি সত্য হয় তাহলে কিশোরগঞ্জের গেটে গেটে লেখা থাকবে এই এলাকায় কোনো আওয়ামী লীগ বসবাস করে না। কথাটা ঠিক হয়েছে না বেঠিক হয়েছে? আমি বলছি, হে আল্লাহ, শেখ হাসিনার পতনের আগে তুমি আমাকে মৃত্যু দিও না। কথাটা হাসা হয়েছে না মিশা হয়েছে? কোন চব্বিশ ঘন্টা আগে বলছি, চৌঠা আগস্ট দুপুর দুইটার সময় শেখ হাসিনার সরকার উত্তর সিরানা হয়ে গেছে। আগামীকাল চলে যাবে, চব্বিশ ঘন্টার মধ্যে চলে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা মানুষে খেলছে, আমরা খেলছি, আর দুই ঘন্টা আমাদের সেই ওতা ইজ্জু মান্তা সাউ ওতা জিল্লু মান্তা সাউ বেয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লে সাইন কাদের। আল্লাহ কইছে হারইলে টিম ধরে আমি একটা টিপ দিই। সেই শেখ হাসিনাকে বলে দেওয়া হলো পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ minute, either you fly or you die, হয় উড়ো না হয় মরো। হাসিনা কি করলো? উড়লো, উড়ে গেল দিল্লি। ও মনে করতেছ দিল্লি থেকে বৈজয়ন্তীমালা ট্যাঙ্ক নিয়ে আসবেন না, দশ বছরে আওয়ামী লীগের আ লেখা যাবে না বাংলাদেশে, আমি বলে গেলাম। খুব সোজা কথা।
হ্যালো
শেখ হাসিনার সরকার, আপনি চোদ্দ সনে মানুষকে ভোট দিতে দেন নাই, একশো তিপ্পান্নটা পার্লামেন্ট সিট বিনা ভোটে নির্বাচিত করেছেন, মনে রাখেন।
হ্যালো, স্টেডিয়াম।
দুই হাজার আঠারো সনে ব্লাড দিয়ে আমাদেরকে ইলেকশনে নিয়েছিলেন, নিয়ে আপনি দিনের ভোট রাইতে করছেন, নিশি রাইতের এমপি বানাইছেন।
কই নিতাম নিয়াল আমি রিয়ালটা নিতাম, নিয়াল কই নিতাম? নিয়ালটা খালি দেশে আইলো, দেশে আইলো।
আঠারো সনে মানুষকে আপনি বঞ্চিত করছেন ভোট থেকে। আর সাতই জানুয়ারি চব্বিশ সন আমি আর ডামির ভোট করছেন, নৌকা ট্রাক।